আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, কানাডার রাজনীতিতে জাস্টিন ট্রুডো এবং তার বাবা যতটা জনপ্রিয় অভ্যন্তরীণ ক্ষেত্রে, তার চেয়েও দেশের বাইরে তার জনপ্রিয়তা অনেক অনেক বেশি। তার নিষ্পাপ চেহারা, অসাধারণ ভালো মানুষের অভিব্যক্তি এবং বক্তব্য দেওয়ার অসাধারণ ক্ষমতা এবং একই সঙ্গে সুন্দর একটি পরিবার। তার স্ত্রী, যার সঙ্গে যদিও তার ডিভোর্স হয়ে গেছে, কিন্তু তার স্ত্রীর কারণে তিনি ভীষণ রকম জনপ্রিয় ছিলেন দেশের বাইরে। আমাদের যে রাজনীতি, বিশ্ব রাজনীতি, সেই বিশ্ব রাজনীতির দুটো যাকে বলা হয় সমীকরণ আমি সাধারণত দেখি। অনেক নেতা আছেন বা রাষ্ট্রনায়ক আছেন নিজ দেশে ভীষণ রকম অজনপ্রিয়, কিন্তু দেশের বাইরে একেবারে দেবতার মতো তাদেরকে শ্রদ্ধা করা হয়। যেমন ইমরান খান কিংবা ধরুন যাকে বলা হয় মাহাথির মোহাম্মদ। তো ওনারা ওনাদের নিজ দেশে রাজনৈতিক প্রতিপক্ষের নিকট ভীষণ রকম বিতর্কিত, কিন্তু সারা দুনিয়ার আমজনতার নিকট তারা ভীষণ রকম জনপ্রিয়। কেবলমাত্র নেলসন ম্যান্ডেলা ছাড়া দেশে এবং দেশের বাইরে সমান মর্যাদা সম্পন্ন রাজনৈতিক নেতৃত্ব এই শতাব্দীতে আমি দ্বিতীয়টি দেখিনি। এমনকি মহাত্মা গান্ধী, তিনি বাংলাদেশে খুবই জনপ্রিয়, দেশের বাইরে ভীষণ রকম জনপ্রিয়, কিন্তু দিল্লিতে বলেন, গুজরাটে বলেন, কলকাতাতে বলেন, তাকে নিয়ে বহু বিতর্ক রয়েছে। তো জাস্টিন ট্রুডোর যখন বিয়ে বিচ্ছেদ হলো, আমরা সবাই খুব কষ্ট পেলাম। আর অতি সম্প্রতি তিনি পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন, বলতে গেলে বাধ্য হয়েছেন। এবং এই পদত্যাগের নেপথ্যের মূল কারণ হলো অর্থনৈতিক অব্যবস্থাপনা এবং কানাডার জনজীবনে নাভিশ্বাস। তিনি তাদের দেশে যে সকল ছাত্র বা ছাত্রী বিদেশ থেকে পড়তে যান তাদের ব্যাপারে কিছু সিদ্ধান্ত নিয়েছেন। এরপর তাদের দেশে যারা ইমিগ্র্যান্ট তাদের ব্যাপারে কিছু সিদ্ধান্ত নিয়েছেন এবং ইমিগ্র্যান্ট যারা তাদের সম্পত্তি ক্রয় বিক্রয়ের উপর তিনি যে বিধি নিষেধ আরোপ করেছেন, এটি জাতীয়তাবাদের দৃষ্টিতে বা কানাডার অভ্যন্তরীণ রাজনীতির স্ট্যাবিলিটি কিংবা অন the long run, দীর্ঘমেয়াদে কানাডাকে একটি সভ্য রাষ্ট্রে পরিণত করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু যে রাষ্ট্রটি গড়ে উঠেছে মূলত পরবাসীদের ঘাম, মেধা, শ্রমে, এবং যে রাষ্ট্রের অর্থনীতির ভিত্তি মূলত সারা দুনিয়ার ব্ল্যাক মানি। এই যে আমাদের দেশের যারা লোকজন বেগমপাড়া করেছে, এই বেগমপাড়াটা তো মূলত শুরু হয়েছে আরব দেশের শেখদের যে বেগম বা তাদের দ্বিতীয় স্ত্রী, তৃতীয় স্ত্রী, অনেকের রক্ষিতা বা অনেকের প্রমোদ ভবন, মধ্যপ্রাচ্যে যারা ধনী, তো সেইগুলো তৈরি করার জন্য স্পেশাল এরিয়া কানাডাতে আছে এবং সেখান থেকে বেগম পাড়াটা এসেছে এবং সেই বেগম পাড়াটা ধীরে ধীরে এখন ভারতের জন্য আছে, বাংলাদেশের জন্য আছে, বিশ্বের বহু দেশের জন্য আছে। আমি নিজে বাংলাদেশের বেশ কয়েকজন ব্যবসায়ীকে চিনি, ঘনিষ্ঠ, যারা সৎ, অনেস্ট, কিন্তু কানাডাতে গিয়ে বিশ কোটি, তিরিশ কোটি, পঞ্চাশ কোটি টাকা দিয়ে তারা একেবারে প্রাসাদের মতো বাড়ি কিনেছেন এবং সে সকল বাড়ি মেনটেন করতে গিয়ে তাদেরকে প্রতি মাসে দশ থেকে বারো হাজার ডলার, মানে দশ থেকে বারো লাখ টাকা বা আরও বেশি টাকা প্রতি মাসে খরচ করতে হয়, ট্যাক্স সহ অন্যান্য বিষয় আদি। তাহলে বছরে যদি দশ লাখ টাকা খরচ করেন এক কোটি টাকা। তো এরকম আমার জানা মতে যদি দশজন লোকের এরকম বাড়ি থাকে, তাহলে বাংলাদেশে কত মানুষের কানাডাতে ইনভেস্টমেন্ট আছে। তো এই ইনভেস্টমেন্টগুলোকে তিনি ব্ল্যাকলিস্টেড করে দিয়েছেন। আগের মতো করে এখন আর কানাডাতে ওভাবে কেউ ইনভেস্ট করতে পারবে না। সম্পত্তি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে আগে যে নিয়মকানুন ছিল সেই নিয়মকানুনগুলো পরিবর্তন করেছেন, যেটি সোশ্যাল স্ট্যাবিলিটি, সমাজকে ভালো মানুষের রূপান্তরিত করা, চোর ডাকাত গুন্ডাদের কবল থেকে দেশকে রক্ষা করার জন্য খুবই ভালো। কিন্তু সমাজ ওটা মেনে নিতে পারেনি, সমাজ ওটা মেনে নিতে পারেনি। তার ফলে কি হলো, তিনি খুব দ্রুত অজনপ্রিয় হয়ে পড়েছেন এবং এর সঙ্গে তার যে ব্যক্তিগত কতগুলো অভ্যাস, তিনি কোকেন গ্রহণ করেন বলে অনেকে অভিযোগ করেন, মানে গাঁজা খান বা কোকেন গ্রহণ করেন এরকম অনেকে অভিযোগ করেন। মানসিকভাবে বিষণ্ণ, তার স্ত্রীর সঙ্গে তার ডিভোর্সের পর এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার খুবই খারাপ সম্পর্ক, বিশেষ করে রিপাবলিকানদের সঙ্গে। এই সম্পর্কের পরে অতিরিক্ত যেটি হয়েছে সেটি হলো, সাম্প্রতিক এক দুই বছর ধরে ভারতের সঙ্গে এবং নরেন্দ্র মোদীর সঙ্গে তার যে শত্রুতা, এটা ব্যক্তিগত পর্যায়ে চলে গেছে। এবং তিনি যেভাবে ভারতীয় নাগরিক যারা কানাডাতে আছেন বা কানাডার নাগরিক, তাদের জন্য পুরো কানাডাকে যেভাবে সমস্যার সংকুল করে ফেলেছেন, এর ফলে ভারত তাদের সর্বোচ্চ ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি নিয়ে, কূটনৈতিক দক্ষতা নিয়ে জাস্টিন ট্রুডোর সরকারের বিরুদ্ধে তারা সর্বোচ্চ কূটনৈতিক তৎপরতা চালিয়েছে। এবং এর ফলে কি হলো, তিনি এমন একটা অবস্থায় পড়ে গেছেন যেখানে পদত্যাগ করা ছাড়া তার কোনো উপায় ছিল না। দ্বিতীয়ত, তিনি যদি এই সময় পদত্যাগ না করতেন, ডোনাল্ড ট্রাম্পের জমানাতে ক্ষমতায় আসার পর তিনি আরও বিপদে পড়তেন এবং তার অস্তিত্ব নিয়ে টানাটানি লেগে যেত। এর কারণ হলো ডোনাল্ড ট্রাম্প এবং তার যে বন্ধু এখন যিনি রয়েছেন ইলন মাস্ক, তো ইতিমধ্যেই তারা একটা সর্বগ্রাসী অর্থনৈতিক প্ল্যান তারা নিয়েছে। সারা বিশ্বের ধনসম্পদ অতীতে তারা যেভাবে আমেরিকা যেভাবে নিয়েছে এটাকে আরও বহু গুণে এনে আমেরিকা ফার্স্ট, আমেরিকাকে প্রাধান্য দিয়ে তারা যে অর্থনৈতিক পরিকল্পনা নিয়ে এগুচ্ছে তার প্রথম টার্গেট হবে কানাডা। এবং জাস্টিন ট্রুডোর এই পদত্যাগের পর ডোনাল্ড ট্রাম্প একেবারে বলেই ফেলেছেন যে কানাডার বেশিরভাগ জনগণ চায় যে কানাডা কোনো স্বতন্ত্র রাষ্ট্র থাকবে না, তারা আমেরিকার একটি অঙ্গরাজ্য হতে চায়। কি ভয়াবহ একটা কথা, আপনি চিন্তা করুন তো, যদি নরেন্দ্র মোদী বলতেন যে বাংলাদেশের বেশিরভাগ লোক এখন চায় বাংলাদেশ এখন ভারতের অঙ্গরাজ্য হওয়ার জন্য, ঠিক এই কথাটি ডোনাল্ড ট্রাম্প বলে ফেলেছেন। কাজেই কানাডা সম্পর্কে এবং জাস্টিন ট্রুডো সম্পর্কে তার যে অ্যাগ্রেসিভ মেন্টালিটি এর দ্বারা প্রমাণিত হয়। এবং আগের জমানাতে তিনি যখন প্রেসিডেন্ট ছিলেন তখনও জাস্টিন ট্রুডোর সঙ্গে তার সম্পর্কটা দা কুমড়াতে পৌঁছে গিয়েছিল এবং অনেকগুলো বিষয়ে কানাডা আমেরিকাকে এম্বার্গো দিয়েছিল এবং আমেরিকাও কানাডাকে এম্বার্গো দিয়েছিল। তো সেটি এই জমানাতে এসে ডোনাল্ড ট্রাম্প আরও অনেক শক্তিশালী হয়ে পড়েছেন। কাজেই জাস্টিন ট্রুডোর কপালে যে তিলক, রাজ তিলক, এটি উঠে গিয়েছে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় আসার আগেই। এখন বক্তব্য হলো যে এরপর কি, এরপর কে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি গ্রিনল্যান্ড দখল করতে চান, ইউরোপের একটি দ্বীপ, এবং এটা নিয়ে পুরো ইউরোপ তোলপাড়। তিনি ইউরোপে ন্যাটো সৈন্যদেরকে আমেরিকার টাকা খরচ করে রাখতে চান না, যারা রাখতে চান তাদেরকে টাকা দিয়ে রাখতে হবে। এমনকি মধ্যপ্রাচ্যে তার যে বিনিয়োগ আছে, মানে যেখানে তিনি সৈন্য সমাবেশ করেছেন, ওগুলো তিনি নিয়ে আসবেন সংশ্লিষ্ট দেশ যদি সেটার ব্যয়ভার বহন না করে, ইনক্লুডিং সৌদি আরবিয়া, ইরাক, এ সকল দেশ। আর তিনি যেটি চাচ্ছেন সেটি হলো ইসরায়েল ইস্যুতে। আগের বার আপনারা জানেন যে ইসরায়েলের যে রাষ্ট্র তার রাজধানী তেল আবিব, কিন্তু দ্বিতীয় রাজধানী হিসেবে ডোনাল্ড ট্রাম্প ওই সময়টাতে জেরুজালেমকে তিনি স্বীকৃতি দিয়ে গিয়েছিলেন। It was a greatest blunder ever made এই ইসরায়েল রাষ্ট্র সৃষ্টি হওয়ার পর থেকে। এখন তিনি ক্ষমতায় আসার আগেই হামাসকে হুকুম দিচ্ছেন যে বিগত যুদ্ধে তোমরা যে সকল বন্দি রেখেছ সেগুলো ইমিডিয়েটলি আনকন্ডিশনালি ফেরত দাও ইসরায়েলি সৈন্যদেরকে বা ইসরায়েলি নাগরিকদেরকে। আদারওয়াইজ তিনি অসম্পূর্ণ রেখেছেন। এখানে সম্ভবত একেবারে তিনি আমেরিকান সৈন্য এখানে তিনি পাঠাতে বদ্ধপরিকর। তো এই যে ডোনাল্ড ট্রাম্পের যে উগ্রতা, সেই উগ্রতা আবার ইতিমধ্যে পাকিস্তানও দেখা দিয়েছে। পাকিস্তানে তার খুব ঘনিষ্ঠ বন্ধু ইমরান, এবং ইতিমধ্যে বাইডেন প্রশাসনের যারা কর্তা ব্যক্তি তারাই ইমরানকে ছেড়ে দেওয়ার জন্য পাকিস্তানের সেনাবাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন। এবং আমি যেটা আশঙ্কা করছি যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে পাকিস্তানের রাজনীতি উত্তাল হয়ে পড়বে। ইতিমধ্যে তাদের সীমান্তে ত্রিমুখী যুদ্ধ চলছে, অর্থাৎ যেটাকে ভারতের ওয়েস্টার্ন ফ্রন্ট বলা হয়, সেখানে ভারতের একটা চাপ আছে। দ্বিতীয়ত আফগান সীমান্তে আফগানিস্তানের সঙ্গে তাদের একেবারে রীতিমতো যুদ্ধ হচ্ছে এবং স্বাধীন বেলুচিস্তান যে আন্দোলন সেটি চলছে। এটা হলো দুই। তিন, মানে ওয়েস্টার্ন ফ্রন্ট ভারতের, সেখানে চাপ, যুদ্ধ নয়। আর তালেবানদের সঙ্গে তাদের যুদ্ধ একেবারে নিত্যনৈমিত্তিক বিষয় হয়ে গেছে এবং এই যুদ্ধটা সীমান্তের ওপার এবং এপারে হচ্ছে। এর কারণ হলো আফগানিস্তানের যে তালেবান মতাদর্শের যে লোক, ঠিক আফগান সীমান্তে পাকিস্তানি নাগরিকদের মধ্যে এই তালেবানদের যে রাজনৈতিক মতাদর্শ এটা খুবই জনপ্রিয় হয়েছে। এরকম একটি শক্তিশালী আর্ম ফোর্স গড়ে উঠেছে। আর্ম ফোর্সটা ঠিক একটি মিলিশিয়া বাহিনী গড়ে উঠেছে যারা ওই অঞ্চলে তালেবানি শাসন প্রতিষ্ঠা করতে চায় এবং এই ঘটনার জন্য পাকিস্তান আফগানিস্তানকে দায়ী করছে। এবং এর ফলে কি হলো, পাকিস্তান আর্মিকে তার নিজ দেশের মধ্যে এই পাকিস্তানি তালেবানদের বিরুদ্ধে যুদ্ধ করতে হচ্ছে। আর যে অংশটি, অর্থাৎ এই তালেবানদের যে সকল লোক সীমান্ত পাড়িতে আফগানিস্তানে অংশ মানে আশ্রয় নিয়েছে, তাদের উপর বিমান হামলা চালিয়েছে। আর তার জবাবে সঙ্গে সঙ্গে আফগানিস্তান যুদ্ধ চালাচ্ছে। এর বাইরে যেটা আছে, তাদের দীর্ঘদিনের যে সমস্যা, বেলুচিস্তানের স্বাধীনতা, তো এইগুলো সামাল দেওয়ার জন্য যে অর্থ দরকার, বন্ধু দরকার, সব কিছু তছনছ হয়ে যাবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর। এবং সেখানে ইমরান খানের ভাগ্য খুলে যাবে এবং শাহবাজ শরীফের ভাগ্য তছনছ হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি এবং সেনাবাহিনীও একেবারে মারাত্মক বিপর্যয়ের মধ্যে পড়বে। পাকিস্তান সেনাবাহিনীর যে ইউনিটি, স্ট্রেংথ, এটা এমনভাবে তাদেরকে চাপ দেওয়া হবে যার ফলে এটি একটি ওই সাদ্দাম হোসেনের যে বাহিনী ছিল রিপাবলিকান গার্ড, তাদের মতো হয়ে যাবে। এখন প্রশ্ন হলো যে এই উত্তাপ যদি পাকিস্তান পর্যন্ত আসে ডোনাল্ড ট্রাম্পের, তাহলে আমরা যারা বাংলাদেশে আছি আমরা কি খুব বেশি নিশ্চিত থাকতে পারি? আমাদের প্রতি কি কোনো চাপ আসবে না? নাকি আমাদের সবাইকে আমেরিকার পক্ষ থেকে বলা হবে যে বড় বড় চৌবাচ্চা তৈরি করা হলো, এখানে মহিষের দুধ আছে, গরুর দুধ আছে, ছাগলের দুধ আছে, তোমরা এই ইহ জীবনে রোগমুক্ত হওয়ার জন্য, ঝামেলামুক্ত হওয়ার জন্য যার যেটা পছন্দ সেই দুধের চৌবাচ্চায় নেমে গোসল করে নিশ্চিন্ত মনে জান্নাতি খাবার দাবার খাও। এরকম কি হবে? Not like that. এখানে অনেক রাজনৈতিক সমীকরণ হবে এবং তিনি যে ব্যক্তিগত সম্পর্কগুলো মেনটেন করেন, বিশেষ করে নরেন্দ্র মোদীর সঙ্গে তার যে সম্পর্ক, ভারতের সঙ্গে তার যে সম্পর্ক, এটি আমাদেরকে ভোগাবে। এর কারণ হলো বাংলাদেশে প্রায় সবকিছুই এখন ভারত চ্যালেঞ্জ করছে, সীমান্তে চ্যালেঞ্জ করছে, আমরাও চ্যালেঞ্জ করছি, কূটনীতিতে ভারত আমাদেরকে চ্যালেঞ্জ করছে, আমরাও চ্যালেঞ্জ করছি। সেখানে ভারত আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠিত করতে যাচ্ছে, আমরা চ্যালেঞ্জ জানাচ্ছি যেটা হতে দেব না। আর ভারতের এই চ্যালেঞ্জের সঙ্গে যখন ডোনাল্ড ট্রাম্পের শক্তি যুক্ত হবে, তখন আপনি কি করে নিশ্চিন্তে ঘুমাবেন? মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।